আসসালামু আলাইকুম। আজ 23 ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সংক্ষেপে আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশগুলো একটু জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ 23 ডিসেম্বর শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT, BSc honours electronics and communication engineering ECE, BBA professional, BBA honours in tourism and hospitality management THM এবং বিএড অনার্স তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস পরীক্ষার পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা। 2 নম্বর প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার ব্যবহারিক মৌখিক ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা। 4 নম্বর যে নোটিশটি প্রকাশিত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ 2022 সালের LLB শেষ পর্ব পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 5 নম্বর প্রকাশিত হয়েছে 2023 সালের প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা নিরীক্ষা যে সামগ্রী রয়েছে সেগুলো বিতরণ সামগ্রী সংক্রান্ত বিজ্ঞপ্তি। এছাড়া এখানে একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য মনোনীত হলেন প্রফেসর আবুল কাশেম ফজলুল হক। তো মোট আজকে 6টি নোটিশ প্রকাশিত হয়েছিল, সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আরও কোনো নোটিশ পাওয়া মাত্রই আমাদের টিম সবার আগে তোমাদেরকে সেটি জানিয়ে দিবে।